নিজের হাতে আইন তুলে নেবেন, শিক্ষককে অমর্যাদা করবেন, গুরুজনকে অমর্যাদা করবেন, এইটা আমি কখনো মানি না। শিক্ষক এবং ছাত্রদের প্রতি আপনি আমার কাছে একটা প্রশ্ন রাখছেন, আর আমি স্পষ্ট করে এটা বলতে চাই, এই যে আমাদের বিশেষ করে সিলেটে, আমি আমি আমার সিলেটের কথাই বলি, বা আমি বিশ্বনাথেও কিছু হচ্ছে, আমার উসমানীনগরে হচ্ছে, আমি এখানে এই কথাটা বলতে চাই যে শিক্ষকদের উপর ছাত্ররা যেভাবে তেড়ে আসছে, হ্যাঁ আমি বলছি না যারা শিক্ষকতা করেন, এটা স্কুল হতে পারে, কলেজ হতে পারে, মাদ্রাসা হতে পারে, ওনাদের কোনো দোষ নেই বা ওনারা কোনো এই যে বেআইনি কাজের সাথে বা কর্মের সাথে জড়িত নয়, এটা আমি বলতে পারি না, বা এটা আমি বলছিও না, বা এটা আমার জানাও নাই। কিন্তু যদি এখানে কোনো শিক্ষাঙ্গনে আমাদের শিক্ষকরা যদি কোনো দুর্নীতি করে থাকেন, ছাত্রদের যদি এখানে অপছন্দের কোনো বিষয় চলে আসে, তাহলে এটা ছাত্রদের আন্দোলনের মাধ্যমে তারা তেড়ে আসবে শিক্ষকদের লাঠি নিয়ে স্কুলে কলেজে, শিক্ষকদের পিটাপিটি করবে, শিক্ষকদের উপর চড়া হবে। এটা তো আইন আপনাকে পারমিট করে না, এটা কোনো সভ্য দেশে এটা হতে পারে না। এখন হলো যদি ওনারা কিচ্ছু করে, তাহলে এটা নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে আসল জিনিসটা কি, কোথায় কি কালো আছে, কোথায় কি সাদা আছে, কোথায় লাল, কোথায় নীল, কোথায় সমস্যা, কোথায় সমস্যা নয়, এটা ছাত্রদের এইভাবে আন্দোলন করে বাইর করা যাবে না। এটা একটা নির্দিষ্ট প্রক্রিয়ায়, আইনি প্রক্রিয়ায়, নির্দিষ্ট সময়ে এবং এটা প্রসিডিওর অনুযায়ী আমি সবাইকে এগিয়ে আসার অনুরোধ করব।